নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা ঝটপট ডিনার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ঝটপট তো বটেই, সাথে থাকবে নিউট্রিশিয়ানে ভরা, যে রান্নাটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ উপকারী হতে চলেছে। বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আপনারা বাচ্চাদেরকে সবজি রান্না করে দেন এবং সাথে যদি রুটি, লুচি, পরোটা বা নান দিয়ে দেন, বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। কারণ বাচ্চারা সাধারণত রেস্টুরেন্ট জাতীয় খাবার খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর সেটা যদি আপনারা বাড়িতে এইভাবে স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে দেন তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে চলুন এই রান্নাটা শিখে নেওয়া যাক। প্রথমে আলু, গাজর এটাকে একটু ফার্স্টে ভেজে নেব, কারণ অন্যান্য সবজির তুলনায় এইটা একটু শক্ত টাইপের সবজি, তাই এটাকে প্রথমে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে তারপর বাকি সবজিগুলো কিন্তু এই একসাথেই আমি ভেজে নেব। যেহেতু ঝটপট রেসিপি, অতটা সময় নেই। তো দেখতেই পেলেন গাজর এবং আলুটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ আলাদা করে ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ বলতে 3 মিনিট বা 4 মিনিট। তারপর আমি তার মধ্যে দিয়ে দিয়েছি ফুলকপি আর বিনসটা। বুঝতে পারছেন কতটা স্বাস্থ্যকর কিন্তু একটা রেসিপি, অথচ খেয়ে কিন্তু গ্যাস অম্বল হবে না, কারণ এটা বাড়িতেই আপনারা ফ্রেশলি রান্না করছেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, কিন্তু সামান্য নুন, কারণ গ্রেভিতে কিন্তু আমাদেরকে নুন দিতে হবে। জাস্ট ভাজার সময় সামান্য একটি নুন দিলাম। সবজিগুলোর কালার যখন এই রকম হয়ে যাবে এবং বিনসগুলো যখন বেশ একদম একটু শুকনো শুকনো হয়ে আসবে ভাজতে ভাজতে, তার মানে কিন্তু বিনসটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এবার সামান্য নিয়ে নিয়েছি পনির। কি বলেছিলাম, নিউট্রিশিয়ানে ভরা, সাথে রয়েছে কিন্তু প্রোটিন। তো এবার সামান্য একটু আমি নিয়ে নিয়েছি পনির, সেটাকে নিয়ে এবার হালকা লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে পনিরটা নাও ভাজতে পারেন, কিন্তু আমার না পার্সোনালি পনিরটা একটু লাল লাল হলে দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। দেখে বুঝতেই পারছেন পনিরটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরটাকে তুলে নেব।
কড়াইতে আবারও নিয়ে নিলাম সামান্য তেল। যেহেতু আমি এখানে অনেকটা পরিমাণে রান্না করছি, আমাদের ফ্যামিলি মেম্বার অনেক, তো এখানে কোয়ান্টিটিটা আপনাদের বেশি লাগতে পারে। তো আমি আমার কোয়ান্টিটি অনুযায়ী এখানে আমি নিয়ে নিয়েছিলাম 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, স্বাদ মতো ঝাল, যতটা ঝাল খেতে পছন্দ করি ততটা ঝাল, কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি 10টা কাজু আর একটা ছোট সাইজের গোটা রসুন আর 3 ইঞ্চি মতো আদা নিয়ে এবার এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন এবং হলুদ। এবার আপনারা যখন আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু মশলাটাকে নেবেন, যেহেতু আমি এখানে অনেকটা পরিমাণে রান্না করছি তো আমি সেই হিসাবে মশলা নিয়েছি। এবং আপনারা যদি কম কোয়ান্টিটি রান্না করেন তাহলে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পরিমাণও কিন্তু কমিয়ে দেবেন, কাজুরও পরিমাণ কমিয়ে দিতে হবে। এবার মশলাটাকে কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। আপনারা চাইলে পুরো রান্নাটা সাদা তেলে করতে পারেন, তবে আমি বলবো সাদা তেলের তুলনায় কিন্তু সর্ষের তেলের রান্না খাওয়াটা বেশি ভালো। তো আমি সেই হিসাবে এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করছি, আপনারা চাইলে বাটার বা সাদা তেলে করতে পারেন। বেশ কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য জল। এই রান্নাটা কিন্তু বেশি ঝোলঝোল হবে না, একটু হালকা গ্রেভি গ্রেভি থাকবে। এই রান্নাটা দিয়ে কিন্তু ভাতও ভালো লাগবে, তবে ভাতটা একটু সরু চালের হতে হবে। ঘরে আমার কাসুরি মেথি ছিল, তো আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। যদি আপনাদের ঘরে কাসুরি মেথি না থাকে দেওয়ার দরকার নেই, তবে ধনে পাতা ইউজ করবেন না। এবার দিয়ে দিলাম পনিরটা। পনিরটা দিয়েও কিন্তু 15 মিনিট মতো একটু কুক করে নেব, যাতে পনিরের মধ্যে সমস্ত নির্যাসটা ঢুকে যেতে পারে। আর টেক্সচারটা কিন্তু এরকম গ্রেভি গ্রেভি থাকবে। তো আর এর সাথে কিন্তু একদম গরম গরম পরোটা লুচি কিন্তু করে নিতে হবে। খুব সুন্দর লাগবে রেসিপিটা, বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে আরও শেয়ার করতে পারি। আর হ্যাঁ, যদি আপনারা রান্নাতে মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই একটু মিষ্টি দেবেন, কারণ এই ধরনের রান্না কিন্তু মিষ্টি খেতে ভালো লাগে। তো একটু হালকা হালকা মিষ্টি থাকবে, আপনারা এই রান্নাটাতে একটু চিনির ব্যবহার করতে পারেন। একদম ডান হয়ে গেছে। এবার আমরা এটা খেয়েছিলাম পরোটা দিয়ে। তো বন্ধুরা, আবার দেখা হবে কোনো সুন্দর ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।